আচ্ছা, আমাদের মেয়েদের জীবনটা এমন কেন? হাজারো কষ্টে থাকার পরেও দেখা যায় প্রিয়জনদেরকে ভালো রাখার জন্য হলেও একটা মিথ্যে হাসি দিয়ে কথা বলতে হয়। আপনি বিয়ের পরে হাজারো কষ্টে থাকলেও এটা কাউকে বোঝানো যায় না, না বাবার বাড়ির লোকদেরকে, না শ্বশুর বাড়ির লোকদেরকে। আর বাবার বাড়ির লোকদেরকে খুশি দেখানোর জন্য হলেও আপনাকে মিথ্যে হাসি দিয়ে তাদের সাথে কথা বলতে হবে। আসলে এর থেকে বড় কষ্টের আর কিছুই নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আমি সুমি, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আশা রাখছি আজকের আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখা যায় একটা মেয়ে বিয়ের পরে যদি কষ্টে থাকে, মানে যে কোনো সমস্যায় যদি থাকে, এটা না শ্বশুরবাড়ির লোকদেরকে বোঝানো যাবে, না বাবার বাড়ির লোকদের কাছে শেয়ার করা যাবে। কারণ বাবার বাড়ির লোকজন যদি জানে তাহলে তারা মন খারাপ করবে, ভাববে যে আমার মেয়েটা কষ্টে আছে। তাই বাবার বাড়ির লোকদের মুখে হাসি ফুটানোর জন্য হলেও মিথ্যে একটা হাসি দিয়ে তাদের সাথে কথা বলা লাগে, মিথ্যে মানে সান্ত্বনা দেওয়া লাগে তাদেরকে। তো আজকে বিকালে অনেক দিন পরে কিন্তু বাহিরে বের হয়েছি, কিছু কেনাকাটা করব এর জন্য। তো রুকসি আপার আমি বের হয়েছি আসলে টুকিটাকি কিছু কেনাকাটা, যেহেতু বাড়ি মানে বাসার কাছেই মার্কেট, বেশি দূরে না, তাই দেখা যায় যখন খুশি তখনই আসা যায়। তো এই তো চলে আসার পরে দেখতেছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে। যেহেতু সাথে বাচ্চা আছে, আমরা ভিজলেও তো বাচ্চাদেরকে ভিজানো যাবে না, কারণ বাচ্চার ঠান্ডা লাগলে আমাদেরই কষ্ট। তো এই তো এখানে একটা রেস্টুরেন্টে চলে আসছি। এখানে হয়েছে এখন আমরা একটু বসে কিছু গল্প করতেছি আর ভাবলাম যে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দেওয়া যাক, কারণ সাবরিনের এই খাবারটা খুবই পছন্দ, সাথে আরবিরও। তো এই তো যেই বলা সেই কাজ। তো এখন হয়েছে আমরা হয়েছে এগুলাকে খেয়ে নিব আর আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করতেছি। আপনাদের কারো যদি কোনো কারণে আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন। মনে রাখবেন আপনার ছোট্ট একটি লাইক কিন্তু আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই তো এগুলো আসলে বাচ্চারা খুবই মজা করে খায় আর সাথে সাথে কিন্তু আনন্দও পায়। তো এই তো এখানে হয়েছে আমরাও হয়েছে খুবই ভালো লাগতেছিল, আর এখানকার খাবারের মানও ভালো, তার সাথে কোয়ান্টিটিও কিন্তু অনেক বেশি। তো এই তো আসলে বৃষ্টির দিনে কিন্তু এই ধরনের খাবারগুলো অনেক ভালো লাগে খেতে। তো এই তো খাওয়া দাওয়া করে নিতেছি। এরপর হয়েছে বাসায় যাওয়ার জন্য বের হলাম, বৃষ্টি একটু কমছে। তারপরে ভাবলাম যে যেহেতু বৃষ্টি, রুকসি আপা বলতেছে যে তাহলে ডিম সিদ্ধ খাওয়া যাক, কারণ বৃষ্টির দিনে কিন্তু গরম গরম ডিম সিদ্ধ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখন হয়েছে ডিম নিয়ে নেবে এখানে, তো ওদের জন্য হয়েছে কোয়েল পাখির ডিম আর আমাদের জন্য হয়েছে হাঁসের ডিম নিব। তো এই তো এখানে হয়েছে আমাদের ডিমগুলো হয়েছে ছুলে ভালো করে পরিষ্কার করে দিছে। এখন হয়েছে খেয়ে নিব, তারপর বাসায় চলে যাব। তো ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করে দিব। আপনি সব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।